আসসালামু আলাইকুম সুপ্রিয় ঝিনাইদহবাসী, আপনারা এই দেখছেন যে এই মুহূর্তে আমি চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি এবং চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডের আপনার দক্ষিণ পাশের একটা রাস্তা এবং পশ্চিম পাশের একটা রাস্তা এই মুহূর্তে বন্ধ আছে এবং এই উত্তর পাশে যেই রাস্তাটা চুয়াডাঙ্গার দিকে গিয়েছে তার উত্তর পাশ এবং যে রাস্তাটা আরবপুরের দিকে গিয়েছে তার পশ্চিম পাশ খোলা আছে। যারা এই চুয়াডাঙ্গার দিক থেকে এসে শহরের দিকে যাবেন তারা দয়া করে এই আরবপুরের দিকে যে মিডিয়া ডিভাইডারটা আছে ওইখানে যেয়ে ঘুরে তারপরে আসবেন। একটু ধৈর্য ধরে সবাই চলাফেরা করবেন, তা নাহলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা বা জ্যাম হতে পারে। এজন্য সকলের প্রতি অনুরোধ যে চুয়াডাঙ্গা মোড় কেন্দ্রিক পারতপক্ষে চুয়াডাঙ্গা মোড় কেন্দ্রিক ট্রাফিক পরিহার করবেন। কেউ ইচ্ছা করলে কেমব্রিজ একাডেমি দিয়ে চাকলাপাড়া দিয়ে আপনার এলজিডির মোড়ে যে উঠতে পারেন, আবার এদিকে কেউ ইসলামী ব্যাংক হসপিটালের এখান দিয়েও যেতে পারেন। যেদিক দিয়ে সুবিধা মনে হয় সেদিক দিয়ে যাবেন, কিন্তু এইখানে অবশ্যই রাইট টার্ন করবেন না। যারা চুয়াডাঙ্গার দিক থেকে শহরের দিকে আসবেন তারা এখানে সোজা বা রাইট টার্ন করবেন না, এইদিকে আরবপুরের দিকে যেয়ে তারপরে আপনি ইউটার্ন করে আসবেন। অতএব এই চুয়াডাঙ্গা মোড়ের যে কোনো বিষয় আপডেট আমরা দিব। ধন্যবাদ, আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।